একসময় তাকিয়ে থাকতে হতো ভারতীয় পেঁয়াজের দিকে। বাজার একমুখী হওয়ায় পণ্যের দাম ছিল বেশি। শেখ হাসিনা সরকারের পতন কমিয়েছে ভারতীয় আগ্রাসন, নেই আগের মতো সিন্ডিকেট। অনুমতি দেয়া হয়েছে ভারতের বাইরেও 3টি দেশ থেকে পেঁয়াজ আমদানির। একমুখী ভারতীয় রাজত্ব কমেছে, ব্যবসায়ীরাও ঠিকমতো পণ্য আনা নেওয়া করতে পারছেন। যথেষ্ট পেঁয়াজ ঢুকছে দেশে। পেঁয়াজের দাম বেশি রাখার কোনো কারণ নেই। দেশেই তৈরি হয়েছে পেঁয়াজের বিকল্প বাজার। পাকিস্তান, চীন ও মিশর থেকে চট্টগ্রাম বন্দর দিয়ে 2,70,000 টন পেঁয়াজ আমদানির অনুমতি নিয়েছে আমদানিকারকরা। বেড়েছে পণ্য সরবরাহ, কমেছে দাম, স্বস্তি পাচ্ছেন ক্রেতারা। দেশের বৃহত্তম পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে চলতি সপ্তাহের শুরুতে বেড়েছে পেঁয়াজ সহ অন্যান্য পণ্যের সরবরাহ। ফলে পাইকারিতে কেজিতে 15 থেকে 20 টাকা পর্যন্ত কমেছে পেঁয়াজের দাম, যেটি এক মাস আগেও ছিল ভাবনার বাইরে। খুচরা বাজারে যেখানে ঠিকমতো 5 টাকা কম হতো না, সেখানে পাইকারি বাজারে 15 থেকে 20 টাকা কল্পনারও বাইরে। বাজারে এখনও ভারতীয় পেঁয়াজ রয়েছে, চীন, পাকিস্তান ও মিশরের পেঁয়াজও পাওয়া যাচ্ছে পর্যাপ্ত। দেশি ও আমদানি করা ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 টাকার কমে। চীন ও মিশরের পেঁয়াজের দাম 70 থেকে 75 টাকা, আর পাকিস্তানি পেঁয়াজ পাইকারিতে মিলছে 65 থেকে 70 টাকায়। মাঝে বৃহত্তর চট্টগ্রামে আকস্মিক বন্যায় পরিবহন সংকটে পেঁয়াজের দাম এক লাফে 20 টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল। সেই সংকট কাটিয়ে উঠেছেন পেঁয়াজ ব্যবসায়ীরা। একজন ব্যবসায়ী বলেন, এখন সরবরাহ আগের তুলনায় অনেক ভালো। বাজারে মিশর, পাকিস্তান, ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে। ভারতীয় পেঁয়াজ আগে থেকে ছিল, এখন আমাদের ঘাটতি কম। পর্যাপ্ত পণ্য থাকলে দাম বেশি রাখার কোনো কারণ নেই। এদিকে ভারতীয় পেঁয়াজ আমদানির খরচ বেশি হয় বিকল্প দেশ হিসেবে চীন, পাকিস্তান ও মিশর থেকে চট্টগ্রাম বন্দরে 2,70,000 টন পেঁয়াজ আমদানির অনুমতি পেয়েছে ব্যবসায়ীরা। দ্রুত সময়ে এসব পেঁয়াজ বাজারে আসলে আরও দাম কমে আসবে বলছেন আমদানিকারক ও ব্যবসায়ীরা। সবার জন্যই ইতিবাচক বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাজারে পেঁয়াজের দাম কমলেও সপ্তাহের শুরুতেই কেজিতে 8 থেকে 10 টাকা পর্যন্ত বেড়েছে রসুনের দাম। তবে স্থিতিশীল রয়েছে আদা ও ডাল জাতীয় পণ্য। ব্যবসায়ী নেতারা বলছেন, এতদিন বড় বড় গ্রুপগুলো পণ্য আমদানির সুযোগ পেত। সরকার পরিবর্তনের পর বড় গ্রুপগুলোর আধিপত্য কিছুটা কমেছে। এক্ষেত্রে ছোট ব্যবসায়ীরা আমদানির সুযোগ পেলে ভোজ্য পণ্যের দাম আরও কমে আসবে। সরবরাহ থাকায় পণ্যের দাম বাজারে কমতে শুরু করেছে বলে দাবি তাদের।